বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আসছি 26-27 টাইপ 2 এর ত্রিকোণমিতি 100% এটা কোথায় কোথায় আসে? এমসিকিউতে আসে, এসকিউতে আসে, সিকিউতে আসে। এরকম অঙ্ক তোমার এই তিনটা টাইপের ভিতরে থাকতে পারে। এমসিকিউর মধ্যে থাকতে পারে, এসকিউর মধ্যে থাকতে পারে, সিকিউর মধ্যে থাকতে পারে। এই টাইপ 2 এর অঙ্কটা এমনভাবে তোমাদেরকে শেখানো হবে তো তোমরা নিজে নিজে পরবর্তী যত অঙ্ক আসবে সব অঙ্ক তোমরা নিজে নিজে প্র্যাকটিস করতে পারবে। তো তোমাদেরকে আমি প্র্যাকটিস করার জন্য কিছু অঙ্ক দিয়ে দেবো। তো এই অঙ্কগুলো কিভাবে করতে হয়, tan A equal 3/4 হলে সাইনের মান কত, শর্টকাট অনেক ট্রিক্স আছে, খুব সহজভাবে তোমাদেরকে শেখানো হবে। তো আমরা এই অঙ্কটা করার জন্য একটা সমকোণী ত্রিভুজ ব্যবহার করবো, ঠিক আছে স্যার? একটা সমকোণী ত্রিভুজ ব্যবহার করব, আর হচ্ছে আরেকটা সূত্র আমাদের জানা লাগবে, ঠিক আছে? সূত্রটা হচ্ছে আমরা জানি টেন সাধারণত লম্ব বাই ভূমি, টেন হচ্ছে লম্ব বাই ভূমি, এই জিনিসটা মনে রাখবা, টেন হচ্ছে লম্ব বাই ভূমি। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে কি অতিভুজ, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে লম্ব, সব মনে রাখবা, এটা হচ্ছে লম্ব। তো আমাদেরকে বলছে টেনে, ধরো এখানে স্যারে এ দিলাম, এ কোণ, আর এটা তোমার বি দিলাম, এটা তোমার সি দিলাম। তাহলে টেন হচ্ছে লম্ব বাই ভূমি, তো লম্বের মান কত স্যার? 3, তো লম্বের মান এখানে 3, ভূমির মান কত এখানে স্যার? ভূমির মান 4। তো আমরা পিথাগোরাসের একটা সূত্র জানি, ঠিক আছে? পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, মুখস্থ রাখবো পিথাগোরাসের সূত্রটা। পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা এই অঙ্কটা সমাধান করে ফেলবো খুব সহজভাবে। তো অতএব পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, এটা লিখবা, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, উপপাদ্য থেকে পাই। পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে আমরা কি জানি অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমরা অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব হচ্ছে তোমার বিসি, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি হচ্ছে তোমার এবি, ক্লিয়ার? ভূমি হচ্ছে তোমার এবি। তো এবার আমাদের কাজ হচ্ছে স্যার বিসির মানটা আমরা বসিয়ে দেবো। বিসির মানটা কত স্যার? বিসির মানটা হচ্ছে 3, 3 তিরিকা 9 হবে, আর এবির মানটা হচ্ছে তোমার 4। তো 3 তিরিকা 9, 4 4 16, 9 16 যোগ করলে হয় 25। তাহলে আমাদের তো এসির মান লাগবে, এসি স্কোয়ার মান লাগবে না, তাহলে আমরা বর্গমূল করে নেব, ঠিক আছে? ওই পাশে যদি এসি স্কোয়ার দ্বারা আমরা বর্গমূল করি তাহলে আমাদের মানটা বাইর হবে স্কোয়ার রুটে কাটা, এসির মান হচ্ছে 5, এসির মান হচ্ছে 5, তাহলে এই যে 5। এবার আমাদের স্যার একটা সূত্র জানতে হবে সাইন এ। সাইন এ বলতে স্যার কি, সাইন এ বলছে তোমার সাধু ললিতা অম্বলি, সবসময় মনে রাখবা সাধু ললিতা অম্বলি হচ্ছে সাইনের মান। সাধু ললিতা অম্বলি, লম্ব মানে অতিভুজ, অম্বলি মানে অতিভুজ। তাহলে সাইনে হচ্ছে লম্ব বাই অতিভুজ, সাইনে হচ্ছে কি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত স্যার? লম্ব 3, অতিভুজ কত? 5, তো 3/5। এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় আসে আসে আসে, ঠিক আছে? তো এই অঙ্কটা করার জন্য তুমি এইভাবে অঙ্কটা করার চেষ্টা করবা, তাহলে তোমার সঠিক অ্যান্সারটা পাইবা, ঠিক আছে? আর একটা জিনিস হচ্ছে যে তুমি এটা অন্যভাবেও করতে পারো, বর্গ করে অনেক ঝামেলা হবে, তো তুমি সমকোণী ত্রিভুজ দিয়ে অঙ্কটা করার চেষ্টা করো, স্যারা যে টাইপে শিখেছি ওই টাইপে। তো তোমাদের জন্য প্র্যাকটিস করার জন্য আরো কিছু অঙ্ক আমি দিয়ে দিয়েছি। দেখো কসে প্র্যাকটিস তুমি নিজে করবা, আমি যেভাবে করাইছি ওইভাবে তুমি নিজে করবা, যেহেতু তুমি এসএসসি বোর্ড পরীক্ষা দিবা। তো তুমি এসএসসি বোর্ড পরীক্ষা দিবা, তুমি ফাঁকিবাজি করলে তুমি বাস খাবা, ঠিক আছে? শুধু অঙ্ক ক্লাস দেখা বৈশা বৈশা শুধু ক্লাসে দেখবেন, শুধু ক্লাসে দেখবেন, নিজে প্র্যাকটিস করতেন না, তাহলে তো হবে না। তো cos A equal 1/3 হলে কটের মান কত বাইর করবে, সেম ভাবে সমকোণী ত্রিভুজ আঁকবা, সমকোণী ত্রিভুজ আঁকে কসের মান হচ্ছে তোমার ভূমি বাই অতিভুজ, তো ভূমি আর অতিভুজের মান বসে তোমার লম্বের মান বের করবা, তারপরে কটের মান বের করে ফেলবা, ঠিক আছে? তো সেকের মান হচ্ছে এটা, টেনের মান হচ্ছে সাইনের মান, এগুলা বের করে নেবে। আর স্যারে তোমাদেরকে আরেকটা জিনিস শিখাই দিতেছি, সেটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে ভালো মাধ্যম হলো সূত্রগুলো মনে রাখা। তো তোমরা জানি না কতটুকু পারো, তো টিচার হিসাবে আমি তোমাদেরকে সূত্রগুলো বলে দিতেছি, তোমরা যে অঙ্কগুলো দেখাইছি অঙ্কগুলো তোমরা নিজে প্র্যাকটিস করবে, আমি সূত্রগুলো লিখে দিতেছি, এই সূত্রগুলা সবসময় কাজে লাগবে, ঠিক আছে? সাধু ললিতা অম্বলি কলিকাতা বেড়াতে আসিয়া, কলিকাতা বেড়াতে আসিয়া আসিয়া টাকা লইয়া ভাগিল, টাকা লইয়া ভাগিল, ঠিক আছে? তো একটা জিনিস মনে রাখবা, সাধু মানে সাইন, ললিতা মানে লম্ব, অম্বলি মানে অতিভুজ, কলিকাতা মানে কস, বেড়াতে মানে ভূমি, আসিয়া মানে অতিভুজ, টাকা মানে 10, টাকা মানে 10, ঠিক আছে? লইয়া মানে লম্ব, বাগিল মানে ভূমি। তাহলে আমরা সাইনের মান পাইলাম, সাইন কিটা স্যার? সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এটা কোসেকের বিপরীত হবে, ঠিক আছে? আর সাইনের সাথে কোসেকের সমান, সাইনের সাথে কার সম্পর্ক? কোসেকের সম্পর্ক। তো কোসেকটা হবে অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, খেয়াল রাখবে। এই সূত্রগুলো না পারলে অঙ্ক পারবে না। তারপর হচ্ছে কস, কস হচ্ছে কলিকাতা বেড়াতে আসে, হ্যাঁ কস হচ্ছে কলিকাতা বেড়াতে আসে, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ। তারপরে তোমার এখানে কসের বিপরীত হচ্ছে কি সেক, সবসময় মনে রাখবে কসের বিপরীত সেক, তাহলে অতিভুজ বাই ভূমি হবে, অতিভুজ বাই ভূমি। আর এখানে টেন টাকা লইয়া বাগে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে আমাদের এখানে টেনের বিপরীত হচ্ছে কট, ঠিক আছে, তাহলে কট হবে ভূমি বাই লম্ব। এই সূত্রগুলো যদি তুমি মনে রাখতে পারো ইনশাল্লাহ যে প্যাটার্ন যে টাইপ 2 এর অঙ্কগুলো দেখাইছে এই টাইপ 2 এর অঙ্ক তোমার আর কখনো প্রবলেম হবে না। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফিজ।